আমরা 23 থেকে 26শে জানুয়ারি 3 দিনের একটা ছোট্ট ছুটিতে পুরুলিয়া জেলার অযোধ্যা সার্কিট ও গড় পঞ্চকোট সার্কিটের ম্যাক্সিমাম ভিউ পয়েন্টগুলো ঘুরে এসেছি এবং এটি ছিল আমাদের ফ্যামিলি ট্যুর। আমি নিজেই প্রায় 750 কিলোমিটার ড্রাইভ করে ট্যুরটাকে কমপ্লিট করেছি। তো তাই আমি নিজস্ব অভিজ্ঞতা এবং কোন রাস্তা দিয়ে আপনারা যাবেন সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই লেন্দি হবে, তাই স্কিপ না করে ধীরে ধীরে দেখতে থাকুন। চলে এসেছি গুগল ম্যাপের পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই গাড়িটার যে পজিশন আছে সেখানে ছিলাম এবং এই যে পয়েন্টে এখানে অযোধ্যা হিল ভিউ পয়েন্টে গেছি। তো এখানে আমি ছিলাম হচ্ছে গুপ্তিপাড়াতে। গুপ্তিপাড়া থেকে আমরা ভোর 4টের সময় বেরিয়েছি। তো ভোর 4টের সময় যখন বেরোই সেই দিনকে প্রচণ্ড কুয়াশা থাকে, সেই জন্য আমরা সকালের কিছু ফুটেজ নিতে পারিনি এবং প্রচণ্ড কুয়াশার মধ্যে খুব আস্তে আস্তে ধীরে ধীরে আমি গাড়ি নিয়ে গেছিলাম। প্রথমে আমরা কালনা পৌঁছাই। কালনা থেকে আমরা বৈদ্যপুর মোড় থেকে কালনা বৈঁচি রোড ধরি এবং বৈঁচি থেকে আমরা জিটি রোড ধরি। জিটি রোড এখানে সিঙ্গেল লেন ছিল। তারপরে আমরা রসুলপুরের কাছে NH 19-এ উঠি। NH 19-এ ওঠার পর কিছু কিছু জায়গায় বর্ধমানের কাছে এবং সামনে আরও কিছু জায়গায় আমরা ডাইভারশন পাই। সো সেই ডাইভারশন দিয়ে আমরা এগিয়ে চলি। তো আমাদের গুগল ম্যাপ যেটা দেখিয়েছিল সেই মতোই আমরা রানীগঞ্জের কাছ থেকে টার্ন নিই, কিন্তু আমাদের প্রথমে একটা আসানসোল থেকেও দেখাচ্ছিল, কিন্তু আমরা রানীগঞ্জ থেকে টার্ন নিই, যেটা আমাদের ভুল হয় প্রচণ্ড। তো রানীগঞ্জ থেকে টার্ন নেওয়ার পর এই রাস্তা ধরে আমরা রঘুনাথপুর থেকে SH 5 ধরে পুরুলিয়া শহরের মধ্য দিয়ে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে পৌঁছাই।
আপনারা এত সময় গুগল ম্যাপে দেখলেন আমরা কিভাবে আমাদের ডেস্টিনেশনে পৌঁছেছি, কিন্তু শুধুমাত্র গুগল ম্যাপের উপরে ভরসা না করেই সেখানকার স্থানীয় মানুষদের সাথেও অবশ্যই কথা বলতে হবে। তো আমরা এখন NH 19কে লেফট করে আমরা আস্তে আস্তে রানীগঞ্জের মধ্যে ঢুকছি। এই বাঁ দিক থেকে আমরা টার্ন নিয়েছিলাম, উপর দিয়ে চলে যাচ্ছে NH 19, একদম ডিরেক্ট আসানসোল হয়ে একদম দিল্লি বেনারস চলে যাবে। তো আমরা ওটাকে লেফট করে বাঁ দিকে টার্ন নিলাম। নেওয়ার পরে আমরা রানীগঞ্জ শহরের মধ্যে দিয়ে আস্তে আস্তে পুরুলিয়ার দিকে যাচ্ছি। তো এই রাস্তাটা সম্বন্ধে একটু আপনাদের বলি, এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে ক্রাউডি ছিল। এটা আমাদের একটা ভুল সিদ্ধান্তই হয়েছে। রাস্তাটা প্রচণ্ড কনজাস্টেড এরিয়ার মধ্যে দিয়ে গেছে। তো আমরা তো বেশ খানিকটা জায়গায় এত স্লো ড্রাইভ করতে হয়েছে, আর যেহেতু এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এত পরিমাণে কুয়াশা আর চারিদিকে এত পলিউশন, এমনিতেই আর প্রচণ্ড পরিমাণে ক্রাউডি, তো সেই জন্য আমরা খুবই ধীরে ধীরে এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। তো তারপরে আবার এখানে আমরা NH 14-এ উঠলাম। 14-এ ওঠার পর এখানে আমরা দামোদর ব্রিজ ক্রস করলাম। নিচে দিয়ে দামোদর নদী বয়ে গেছে, কিন্তু এখন দামোদর নদীতে তেমনভাবে কোনো জলই নেই। তো এই দামোদর নদীতেই বর্ষাকালে একসময় প্রচণ্ড পরিমাণে জলে ফুলে ফেঁপে ওঠে।
অনেকটা লং একটা ব্রিজ, এক পাশ দিয়ে রোড আর এক পাশ দিয়ে রেল ট্র্যাক রয়েছে। এরপরে আবার আমরা আস্তে আস্তে দেখুন পুরুলিয়ার গ্রাম্য পরিবেশের দিকে আস্তে আস্তে ঢুকে চলেছি। তো চারিদিকে শুরু হয়ে গেছে মাটির একটা বিরাট পরিবর্তন, এখান থেকে আস্তে আস্তে খেয়াল করতে পারবেন। এখন আমরা শালতোড়া মেজিয়া রোড ধরে এগিয়ে চললাম জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু আমরা যখন এই আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, তো একটা জিনিস খেয়াল করছি যে কিভাবে মাটির রঙের একটা বিরাট পরিবর্তন আসে। আর এই সাইনবোর্ডগুলো খুবই হেল্পফুল হয়। এইরকমই একটা সাইনবোর্ড দেখে আমরা জয়চণ্ডী পাহাড় যাব ঠিকই করেছিলাম, কিন্তু একটা সাইনবোর্ড দেখলাম তো ভাবলাম যে পাশেই হয়তো বরন্তি লেক এবং বরন্তি পাহাড়, ওই জন্য আমরা ওই জায়গা থেকে রাইট টার্ন নিলাম যে কিছুটা গিয়েই আমরা হয়তো বরন্তি লেকের একটা সুন্দর ভিউ দেখতে পাবো। সেই উদ্দেশ্যে আমরা রাইট টার্ন নিয়েছিলাম। রাইট টার্ন নিয়ে এখন আমরা যাচ্ছি কিন্তু বরন্তি লেকের দিকে এবং পাশেই রয়েছে বরন্তি পাহাড়। তো এটা মোটামুটি আমাদের ওই যে ওখানে মোড়টা ছিল বরন্তি লেকে যাওয়ার আগে বাঁ দিক দিয়ে সোজা গেলে চলে যাচ্ছিলো জয়চণ্ডী পাহাড়, আমরা ডান দিকে ঢুকে গেছি। এটা কিন্তু বরন্তি লেক যাওয়ার রাস্তা। চারিদিকে দেখুন শুধুই জঙ্গল এবং ওর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে যাচ্ছে এবং খুবই ভালো লাগছিলো এই টাইমটাতে। মনে হচ্ছিলো যে শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে একটা সুন্দর পরিবেশের মাঝখানে যাচ্ছি যেন। তো আমরা যেহেতু একটা ফ্যামিলি ট্রিপ ছিল, আমরা খুবই স্লো স্লো যাচ্ছিলাম। দেখুন চারিদিকের একটা গ্রাম্য পরিবেশ, পুরো মাটির দেওয়াল দেওয়া আর উপরে টালির বাড়ি। এই বাড়িগুলো দেখতে তো খুবই আমাদের ভালো লাগে, কিন্তু এদের জীবনযাত্রাও কিন্তু খুবই কষ্টের। আর এদের সত্যি আমি এই জিনিসগুলো প্রথম দেখছি, এত সুন্দর দেওয়ালে পেন্টিং করেছে। আমরা কিন্তু আমাদের ভালো ভালো পাকা ঘর দোরও কিন্তু এত সুন্দরভাবে যত্নে রাখতে পারি না, কিন্তু এরা খুবই পরিশ্রমী। দেখেই বোঝা যাচ্ছে জল কত দূর দূর থেকে এরা টেনে নিয়ে আসছে। এবং বরন্তি লেকে যখন আমরা আসছি তখন কিন্তু রাস্তার আশপাশ দিয়ে এই টাইমে যেহেতু নলেন গুড়ের একটা সিজন, আর এখানে আশপাশে প্রচুর পরিমাণে খেজুর গুড় ছিল, তো চারিদিকে একটা গন্ধ বেরোচ্ছিলো। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, যেহেতু আমরা আজকে যাচ্ছি তো আমরা ভেবেছিলাম ফেরার পথে আমরা নলেন গুড় নিয়ে আসবো। তো আমরা বরন্তি লেকের কাছে প্রায় চলেই এসেছি। এই যে এই জায়গাটা বরন্তি পাহাড়, আর এই পাশটাতে রয়েছে লেক। লেকটার ভিউ তেমনভাবে দেখা যায়নি, কেন কি পুরোটাই কুয়াশাচ্ছন্ন ছিল, সেই জন্য আমরা <laughs> কিছুই তেমনভাবে দেখতে পারিনি। তো একটু হতাশ হয়েই এই জায়গা থেকে আমরা একটুখানি ব্রেক নেওয়ার পরে আবার বেরিয়ে পড়ব জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে, আমাদের যেটা মূল ডেস্টিনেশন আজকের। এখন আমরা বেরিয়ে পড়েছি জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। বরন্তি লেকে যাওয়ার সময় যেরকম কিছুটা রাস্তা আমাদের কনজাস্টেড, একটু একদম গ্রামের মধ্যে দিয়ে সরু রাস্তা ছিল আর রাস্তার হালও খুব খারাপ ছিল, ঠিক সেরকমই বেরোনোর সময়ও কিছুটা ছিল, প্রায় 6-7 কিলোমিটার রাস্তা এরকম পেরিয়ে এসে এখন আমরা আবার SH 5 ধরে এগিয়ে চলেছি জয়চণ্ডী পাহাড়ের দিকে। এই রাস্তাটাই কিন্তু যদি আসানসোল হয়ে আসা যেত তাহলে ওখান থেকেও মাইথন পাঞ্চেতের ভেতর দিয়ে একদম সোজা এই রাস্তাটাই আসতো পুরুলিয়ার মেন সিটিতে যাওয়ার জন্য। এখানে কিন্তু একটা টোল ট্যাক্সের গেট দেখলাম, কিন্তু এখনও পর্যন্ত সেটা চালু হয়নি, ইন ফিউচার হবে চালু। তো এই রাস্তাটা খুবই সুন্দর ছিল, ওই ভেতরের রাস্তা দিয়ে না এসে এটা দিয়ে আসলে বেটার হবে। এবার আমরা চলে এসেছি জয়চণ্ডী পাহাড়ের কাছে। তো এই জায়গাটাতে দেখলাম প্রচুর মানুষজন এসেছে এই টাইমে পিকনিকের জন্য। একদিনের একটা পিকনিক স্পট হিসেবেও জায়গাটা খুবই ভালো। আর এই পাহাড়ের উপরে রয়েছে জয়চণ্ডী মাতার মন্দির এবং উপরে যেতে গেলে প্রায় 500টা সিঁড়ি আপনাকে অতিক্রম করতেই হবে। এবং আশপাশ দিয়ে কিন্তু প্রচুর পানীয় জল বা শরবত এই ধরনের প্রচুর দোকান রয়েছে এবং বসার কিছু কিছু জায়গাও রয়েছে। তো একবারে তো এতগুলো সিঁড়ি ভেঙে ওঠা সম্ভব নয় এবং আমরা অনেকটাই দুপুর হয়ে গেছিলো এখানে পৌঁছাতে পৌঁছাতে। তো আমরা ওরকম বসে বসে একটু একটু করে যাই হোক শেষ অবধি উঠেছি, কেন কি উপরে উঠলে তবেই একটা সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। এবং আশপাশে যে আরও কয়েকটা পাহাড় রয়েছে সেই সবগুলোতে কিন্তু এইভাবে ওঠার জন্য সিঁড়ি নেই। এবং পাশের একটা পাহাড়ে দেখলাম যে যারা ট্রেকিংয়ের জন্য প্র্যাকটিস করে সেই ওখানে ওরা ওগুলো করছে। এবং উপরে এই যে দেখুন এখানে রয়েছে একটা বজরংবলী হনুমানজির একটা মন্দির এবং তার থেকে কয়েকটা সিঁড়ি উপরে উঠলেই দেখতে পাবেন এখানে রয়েছে চণ্ডী মাতার মন্দির। আপনারা এখানে চাইলে পুজো দিতে পারেন এবং বিভিন্ন ধরনের ধাগা বা যে কোনো অনেক ধরনের খাবারের জিনিসও এখানে দেখলাম বিক্রি হচ্ছিলো। তবে একটু কস্টলি হবে, একটু দাম বেশি, তবে খুব বেশি নয়। এবং এখানে উঠে এই মন্দিরের পাশে আপনি বেশ কিছুক্ষণ বসে টাইম কাটাতে পারবেন। এবং উপর থেকে এতগুলো সিঁড়ি নিচ থেকে উপরে আসার মেন যে আকর্ষণ সেটা হলো এই ভিউটা, এত সুন্দর লাগবে নিচের এই জায়গাটাকে দেখতে। তো এই জন্যই মেনলি উপরে আসা। তো অনেক কষ্ট করে উপরে আসতে পারলে তবেই এত সুন্দর একটা দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। আমরা ওই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করলাম এবং বেশ কিছুক্ষণ বসে আমরাও আস্তে আস্তে আবার নিচে নেমে আসলাম। নিচে নেমে আমরা এবার আবার যাব আমাদের পুরুলিয়ার মেন সিটির দিকে। তো এরপরে আমরা নিচে নেমে আসার পরে রাস্তার মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে বাড়ি থেকে বানিয়ে আনা দুপুরের লাঞ্চটা আমরা ওখান থেকে সেরে নিয়েছিলাম।
আপনারা এতক্ষণ জয়চণ্ডী পাহাড়ের ওপর থেকে টোটাল ভিউটা দেখলেন। এবার জয়চণ্ডী পাহাড় থেকে টোটাল পুরুলিয়া অযোধ্যা হিল পর্যন্ত আমাদের এখনও 80 থেকে 90 কিলোমিটার যেতে হবে। মধ্যে অবশ্য আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের বাড়ি থেকে করে নিয়ে আসা খাবার খেয়েছি এবং খাওয়ার পর আমরা গাড়ি নিয়ে পুরুলিয়া শহরের উদ্দেশ্যে চললাম। টোটাল পুরুলিয়া শহরটাকে ক্রস করার পর আমরা একটা রাইট টার্ন নিয়ে অযোধ্যা হিল ভিউ পয়েন্টের দিকে এগিয়ে গেছি। তো এখন যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো SH5, এবং SH5 ছেড়ে এই যে আমরা অযোধ্যা হিল ভিউ পয়েন্টের যে রাস্তা, অযোধ্যা হিলের যে রাস্তা আছে সেই রাস্তাতে আমরা এন্টার করেছি। এবং সেই রাস্তা দিয়ে অনেক কিলোমিটার যাওয়ার পর আমরা দূরে পাহাড়ের রেঞ্জগুলোকে দেখতে পারলাম। দেখে মনটা খুব খুশি খুশি লাগছিল যে ফাইনালি আমরা খুব সেফলি আমাদের ডেস্টিনেশানে পৌঁছাতে পারছি। তো দূর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে পাহাড়ের রেঞ্জের মধ্যে আমি গাড়ি নিয়ে এগিয়ে চলেছিলাম এবং যেহেতু আমি গাড়িটা চালাচ্ছিলাম সেহেতু রাস্তার উপরেই আমার বেশি ফোকাস ছিল এবং রাস্তা আস্তে আস্তে উঁচু নিচু করতে করতে পাহাড়ের ওপরে উঠে যাচ্ছে। তো এই প্রথমবার আমি পাহাড়ের রাস্তায় ড্রাইভ করছি। আমি ড্রাইভ শিখেছি 1.5 বছর আগে এবং তারপরে আমি নিজে বিভিন্ন ট্যুর করেছি, কিন্তু পাহাড়ে এই প্রথম, এবং সেটা ছোট পাহাড় অযোধ্যার উপর দিয়েই আমার পাহাড়ে ড্রাইভিং করা শুরু হলো। তো পাহাড়ে রাস্তায় চালাতে খুবই ভালো লাগছিল এবং এই যে পাহাড়ের যে উঁচু উঁচু জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় আমি 1 বা 2 নম্বর গিয়ারেই চালাচ্ছিলাম। আর যদি আমি 3-এ বা 4-এ আমি যদি গাড়িটা চালাতাম তখন যেটা আমি অনুভব করছিলাম যে গাড়িটা টানছিল না। তো ম্যাক্সিমাম 1 বা 2-এই পাহাড়ের রাস্তাতে চালাতে হবে। তো ফাইনালি আমি এসে পৌঁছালাম অযোধ্যা হিল ভিউ পয়েন্টের। এখন নিচেটাই ছিলাম, এই টার্নগুলো নিয়েই আমি ওপরে উঠে গেছি এবং ওপরে ওঠার পর সেই যে এস আকৃতির যে রাস্তাটা সেটা দেখতে ওপর থেকে অসাধারণ লাগছিল এবং এখানে বিভিন্ন রিসর্টের অ্যাড দেওয়া ছিল। এবং আস্তে আস্তে ধীরে ধীরে পাহাড়ের আঁকে বাঁকে উঠে গেলাম অযোধ্যা হিল ভিউ পয়েন্টে এবং সেখান থেকে ভিউটা খুবই অসাধারণ লাগছিল। এবং আমাদের যেহেতু আমরা আগে জয়চণ্ডী পাহাড়, বারান্তি লেক, বারান্তি পাহাড় ঘুরে এসেছি, সেহেতু আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমাদের ট্যুরটা টোটালি কনফার্ম না থাকার জন্য আমরা হোটেল আগে থেকে বুক করিনি, আমরা গিয়ে ওখানে হোটেল বুক করেছিলাম। টোটাল হোটেলও দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তো এই যে এটাই ছিল লাস্ট বাঁক, তারপরে আমরা এই অযোধ্যা হিল ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম। অনেকটা জার্নির পর এই রাস্তাটা দেখে মনে একটা শান্তি পাচ্ছিলাম। দেখুন কিভাবে এঁকে বেঁকে রাস্তাগুলো আসছে পাহাড়ের গা দিয়ে। কিছুক্ষণ আগে আমরাও ওখানেই ছিলাম এবং আস্তে আস্তে ধীরে ধীরে উঠে আসলাম এখানে। এখনও আমাদের এখান থেকে অযোধ্যা হিল পয়েন্টে যেখানে আমাদের হোটেলগুলো রয়েছে সেখানে যেতে প্রায় 7 থেকে 8 কিলোমিটার আরও ড্রাইভ করতে হয়েছে এবং রাস্তাটা ছিল জঙ্গলের মধ্যে দিয়ে। তো একটু একটু করে এগিয়ে গেলাম এবং আমাদের মেইন ডেস্টিনেশনে পৌঁছালাম এবং যে পুরুলিয়ার গ্রাম সেগুলো দেখতে পেলাম। তো এই যে এদিকে রয়েছে স্যাফরন ভ্যালি, আমরা একটা হোটেলের সাথে কথা বললাম, পার্বতী লজ, সেইখানেই আমরা স্টে করেছি। সেখানে তাদের সাথে কথা বললাম এবং এই যে দেখতে পাচ্ছেন পার্বতী লজ, এখানেই আমরা ছিলাম। এই ভিডিওটা আমি পরের দিন সকালে নিয়েছি, যেহেতু আমাদের পৌঁছাতে সন্ধে হয়ে গেছিলো, তো সেই সময় আর সেই এনার্জি ছিল না আমাদের ভিডিও করার। তো এই পার্বতী লজে আমরা দুদিন ছিলাম। আমি রুমগুলো দেখিয়ে দেবো আপনাদের। খুব সুন্দরভাবে আমরা থেকেছি, ওনাদের ব্যবহার খুবই সুন্দর। আমরা 2 দিনের জন্য পে করেছি 2000 টাকা করে পার ডে। তো 2 দিনের জন্য আমরা টোটাল 4000 টাকা পে করেছি। আমরা 5জন ছিলাম, দুটো রুম নিয়েছিলাম, একটা রুমে 2জন এবং আরেকটা রুমে 3জন। তো এই দেখতে পাচ্ছেন রুমের কন্ডিশান, রুমগুলো ভালোই ছিল এবং সামনে থেকে একটা সুন্দর ভিউ ছিল, যেখান থেকে আমাদের রুমের বাইরে থেকে আমরা ময়ূর পাহাড়টাকে দেখতে পাচ্ছিলাম। তো আমরা পুরো অযোধ্যা হিল টপেই ছিলাম। এই যে বাইরের একটা সকালের ভিউ, আমাদের সামনে যে কমন ব্যালকনি ছিল সেখান থেকে, এবং এই লজের সামনেই রয়েছে স্যাফরন ভ্যালি, যেখানেও আপনারা থাকতে পারেন। ওনারা আমরা দেখলাম যে রাতের বেলা ছৌ নাচেরও বন্দোবস্ত করে, তো আপনারা চাইলে ওখানেও থাকতে পারেন। আমরা পার্বতী লজেই ছিলাম। তো যাদের বাজেট একটু কম রয়েছে তারা এখানেও খুব ভালোভাবে থাকতে পারেন। সমস্ত কিছু খুবই পরিষ্কার ছিল, সময়ে এসে ঘরও তারা পরিষ্কার করে দিয়ে গেছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।